চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পারছেন নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এসএসসি এবং স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। মূলত এখানে তিনটি পদে নিয়োগ দেওয়া হবে। আপনারা সরাসরি সাক্ষাৎকারেও এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথম যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম মেডিকেল প্রতিনিধি। যোগ্যতা স্নাতক অথবা এসএসসি অথবা সমমান যে কোনো বিভাগ। অধ্যয়নরত ছাত্রদের আবেদন গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে নিজ উপজেলায় পোস্টিং দেওয়া হবে, পদ শূন্য থাকা সাপেক্ষে, এবং বয়স সর্বোচ্চ 40 বছর। প্রার্থীদের সৎ, স্মার্ট ও পরিশ্রমী হতে হবে। দ্বিতীয় পদের নাম এরিয়া ম্যানেজার। যোগ্যতা স্নাতক যে কোনো বিভাগে। অভিজ্ঞতা কোনো প্রেসক্রিপশন ওরিয়েন্টেড ওষুধ কোম্পানিতে এরিয়া ম্যানেজার অথবা সিনিয়র এমপিও হিসেবে 4 থেকে 5 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পদ রিজিওনাল সেলস ম্যানেজার। যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্নাতক যে কোনো বিষয়ে। অভিজ্ঞতা কোনো প্রেসক্রিপশন ওরিয়েন্টেড ওষুধ কোম্পানিতে রিজিওনাল সেলস ম্যানেজার অথবা সিনিয়র এরিয়া ম্যানেজার হিসেবে 4 থেকে 5টি এরিয়ায় কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের ব্যবস্থাপনা পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্যতোলা 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ সহ মেডিকেল প্রতিনিধিগণ আগামী 24/8/2024 ইং থেকে 29/8/2024 ইং তারিখের মধ্যে সকাল 10টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত নিম্নলিখিত ঠিকানায় সরাসরি মৌখিক পরীক্ষায় গ্রহণ করা হবে। এরিয়া ম্যানেজার ও রিজিওনাল সেলস ম্যানেজারগণ সরাসরি অথবা নিম্নলিখিত ঠিকানায় কুরিয়ার সার্ভিস বা ইমেল, এই ইমেলে মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারবেন। পরীক্ষা নেওয়ার নির্ধারিত স্থান ঢাকা 2/5 ব্লক ডি, লালমাটিয়া, খেলার মাঠ সংলগ্ন মোহাম্মদপুর, ঢাকা 1217। এখানে মোবাইল নম্বর দেওয়া আছে। Gazipur, Mymensingh road, Nigat complex, Apex hospital, Gazipur, mobile নম্বর এইটা। Tangail, Noor plaza, main road, Tangail, mobile নং এত। Narayanganj 103 Sirajuddaulah road, metro cinema হলের পাশে, নারায়ণগঞ্জ। ময়মনসিংহ 33 CK Ghosh road, মহিলা কলেজের পাশে, ময়মনসিংহ। এখানে মোবাইল নম্বর দেওয়া আছে। কিশোরগঞ্জ, সিদ্দিক টাওয়ার, দ্বিতীয় তলা, স্টেশন রোড, কিশোরগঞ্জ, যোগাযোগ নম্বর। Bibaria, station road, Bibaria, mobile নং। সিলেট, সুফিয়া ম্যানশন, নিচতলা, তালতলা, সিলেট, মোবাইল নং। কুমিল্লা, খোরশেদ আলম পৌর মার্কেট, দ্বিতীয় তলা, রামঘাটলা, লাকসাম রোড, কান্দিরপাড়, কুমিল্লা, মোবাইল নং।
চট্টগ্রাম BCDS ভবন 358/A JM Sen road, Chattogram, mobile নং। বগুড়া শেরপুর রোড, ইয়াকুবিরা স্কুলের দক্ষিণ পাশে SA পরিবহন সংলগ্ন সূত্রাপুর, বগুড়া, মোবাইল নং। Sirajganj SS road, Sirajganj, mobile নং এত। Rajshahi Gourhanga greater road, Rajshahi, mobile নং এত। Pabna central girls high school market, square road, Pabna, mobile নং এত। রংপুর স্টেশন রোড, শাপলা চত্বর, রংপুর, মোবাইল নং এত। দিনাজপুর মডার্ন মোড়, গণেশতলা পেট্রোল পাম্প সংলগ্ন দিনাজপুর, মোবাইল নং এত। খুলনা পাওয়ার হাউস মোড়ের পূর্ব পাশে সিটি কর্পোরেশন মার্কেটের দ্বিতীয় তলা, খুলনা, মোবাইল নং এত। বরিশাল সদর হাসপাতাল মসজিদের পাশে হাসপাতাল রোড, মোবাইল নং এত। নির্বাচিত প্রার্থীদের ঢাকায় 2 সপ্তাহ প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ চলাকালীন সময় থাকা ও খাওয়ার সম্পূর্ণ ব্যয় কোম্পানি বহন করবে। বিশেষ দ্রষ্টব্য, কোনো প্রকার আর্থিক জামানত নেওয়া হয় না। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।